ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটাই কোরবানি ঈদের সর্বশেষ লাস্ট একটা অফার এবং কম মূল্যে মানে স্টক, ছোট একটা স্টক চারটা ফ্রিজের। এই যে এটা আপনার দেখতেছেন সাড়ে দশ সিফটি, সাড়ে দশ থেকে এগারো সিফটি হবে। ওয়ালটন এগারো সিফটি, যমুনা এগারো অথবা বারো সিফটি, আর ওইটা নন ফ্রস্ট ফ্রিজ, ওইটা চোদ্দো সিফটি। এই চারটা ফ্রিজের একটা স্টক আছে আপাতত, কারণ এর আগে পাঁচটা ফ্রিজ একটা লট গেছে ছোট, আবার নয়টা ফ্রিজের আরেকটা গেছে, তো এখন আর ওরকম ফ্রিজ নাই আমাদের কাছে আপাতত। এই যে দেখতে পারতেছেন একেবারে শোরুম কন্ডিশন, নতুনের মতো, ঠিক আছে। এই যে দেখতেছেন এটা সিঙ্গার কোম্পানির একটা ফ্রিজ, একেবারে শোরুম কন্ডিশন। সিয়াম, এই যে এটা বাহিরে দরজা খোলা, এই যে বিশাল বড় ডিপ, ডিপে একদম ফ্রেশ নতুনের মতো শোরুম কন্ডিশন। এই একটা সেলফ, দুইটা সেলফ, এক দুই তিন, এক মনের উপরে রাখা যাবে। এই একদম ফ্রেশ চকচকা, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এখন ফ্রিজগুলো বন্ধ আছে সবগুলোই। এই যে নর্মাল, একদম ফুল ফ্রেশ। এটার দাম পড়বে বারো হাজার টাকা। এটা ওয়ালটন এগারো সিফটি একটা ফ্রিজ, এটাও একদম চকচকা ফকফকা। এই যে দেখেন, এই যে একশো পঁচানব্বই লিটার, দুইশো এক লিটার টোটাল, এগারো সিফটি। এটাও ফ্রেশ চকচকা ওয়ালটনের। খোলো ডিপটা খোলো। এটা হাফ, এটা ডিপ বড়, নর্মালের থেকে ডিপটা বড়। চেম্বার বানানো হয়েছিল, এই চেম্বার বিশ বছরও লিক হবে না। এই যে এই চেম্বার বডিটা তামার কপার পাইপ দিয়ে বানানো, এটা পনেরো থেকে বিশ বছরও লিক হবে না। এই যে দেখতেছেন বিশাল দুই মণ মাংস আটবে, বিশাল বড় ডিপ। ওয়াল ওয়ালটন ফ্রিজের তো জানেনই আপনারা, ডিপ অনেক বড় হয়। এই যে নর্মাল, এটাও তামা দিয়ে বানানো নর্মাল চেম্বার। এটা পনেরো বিশ বছরে মনে করেন লিক হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে। এটা এগারো সেফটি ফ্রিজ, এটা সাড়ে বারো হাজার, ওইটা বারো হাজার, এইটা সাড়ে বারো হাজার। এই যে একটা দেখতেছেন যমুনা, একেবারে শোরুম কন্ডিশন, এই যে চিকচিক ঝিকঝিক করছে। এই ফ্রিজটা একেবারে অরিজিনাল গ্যাসের, গ্যাস কম্প্রেসার কন্ডেন্সার চেম্বার সবই অরিজিনাল, বডি কালার সবই অরিজিনাল। সাথে এটার কোম্পানির একটা এই চকিও আছে যমুনা। এই যে দেখেন এটা উপরে নর্মাল, নর্মালটা একটু বড় ফিফটি ফাইভ আর ডিপ ফর্টি ফাইভ। এই যে একেবারে ফ্রেশ, এই যে ডিপ, এই যে ডিপ এক থাক, দুই থাক, তিন থাক। ডিপটা একটু ছোট নর্মালের থেকে। এটার দাম পড়বে এগারো হাজার টাকা, এটার দাম এগারো হাজার টাকা। এটা স্যামসাং পনেরো সিফটি হবে, এটা ওল্ড মডেল, ঠিক আছে। এটা একটু old model Samsung, silver colour, উপরে ডিপ নিচে নর্মাল। এটা নন ফ্রস্ট ফ্রিজ। তো এই ফ্রিজটা পনেরো সিফটি হবে, পনেরো সিফটি হবে, বিশাল বড়। এই যে ডিপ ছোট, ছোটোর ভিতরে অনেক বড়, ভিতরে অনেক স্পেস পাশে। এগুলো ওল্ড মডেল আর ব্র্যান্ডের জিনিস আপনারা জানেন যে ডিপ ছোট হয় আগের জিনিস, বর্তমানে ডিপ বড় করে। থার্টি পার্সেন্ট ডিপ আর সেভেন্টি পার্সেন্ট নর্মাল। এটা অরিজিনাল গ্যাসের ফ্রিজ, বিশাল বড় নর্মাল। এই যে ঠিক আছে, এই দেখতেছেন নর্মালটা কত বড়, ডিপটা ছোট। এটার দাম পনেরো হাজার, এটার দাম পনেরো হাজার। যদি কেউ চারটা ফ্রিজ একসাথে নেয় তাহলে একটা অফার দিব, এটা পাইকারদের জন্য, যারা নিয়ে বিক্রি করবে তাদের জন্য একদম আপনার পাইকারি রেট, প্রতি পিস সাড়ে দশ হাজার। যদি কেউ চারটা ফ্রিজই নেন সেই ক্ষেত্রে প্রতি পিস সাড়ে দশ হাজার। Samsung, Jamuna, Walton, Singer Festival. আবারও দেখিয়ে দিই।